আপনার তোষকের ভিতরে মোবাইলে হাজার হাজার গুনাহ করেছি দুনিয়ার মালিক, যেই পাপগুলো আমি করেছি সেই রাতের গভীরে আমার ছেলে মেয়েরা যদি জানতে পারে, আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা জানতে পারে, আমার বাড়ির ছেলে মেয়েরা আমাকে আব্বু আব্বু বলতে ঘৃণা করবে, আমার বাপ আমাকে আব্বু কি বলে, আমার বাপ আমার গুনাহ করার জন্য আমাকে তাড়িয়ে দিবে, আমার মা আমাকে এইগুলো গুনাহ জানার পরে আমাকে তাড়িয়ে দিবে, আমার স্ত্রী আমাকে তাড়াইয়া দিবে, আমার আদরের ছেলে মেয়েরা আমাকে তাড়াইয়া দিবে। কিন্তু আমার আল্লাহ বলে, রে বান্দা, না না না, তুমি পাহাড় সমপরিমাণ যদি গুনাহ করো, ওই পাহাড় সমপরিমাণ গুনাহকে সামনে রেখে রাতের গভীরে তুমি আমি আল্লাহ আমার দরবারে হাত উঠিয়ে এক ফোঁটা যদি চোখের পানি গড়িয়ে দিতে পারো, ওই চোখের পানিটা গালের নিচে নামতে দেরি হবে, আমি আল্লাহ পাহাড় সমপরিমাণ গুনাহকে মাফ করতে দেরি হবে না। বান্দা, তুমি যদি পাহাড় উহুদ পাহাড়ের সমান গুনাহ করে তওবা করে রাতের গভীরে আমি আল্লাহ আমার দরবারে হাত উঠিয়ে একবার তওবা করে আল্লাহর কাছে আমার কাছে ক্ষমা চাও, আর এক ফোঁটা চোখের পানি যদি গড়িয়ে দিতে পারো, ওই চোখের পানিটা গাল থেকে নামতে দেরি, আমি আল্লাহ তোমার তওবা কবুল করতে দেরি নাই। জোরে বলে ভাই, নিজের বিগত জীবনের দিকে তাকাইয়া দেখে কার জীবনে পাপ নাই? প্রত্যেকের জীবনে এমন এমন কোন পাপ আছে যেই পাপটা আপনি করেছেন একাই, আপনার স্ত্রীরে আপনি সেই পাপটা শেয়ার করতে চান না, যে আমি রাতের গভীরে যেই পাপটা করেছি এই পাপটা খবর যদি আমার স্ত্রী জানতে পারে, আমার স্ত্রী আমারে ঘৃণা করবে। মা, আপনি রাতের গভীরে যেই পাপটা করেছেন, আপনিও ভাবছেন যে আমার ভিতরে যেই পাপটা আছে আমার স্বামী যদি জানতে পারে, আমার স্বামী আমাকে স্ত্রী বলে তাড়াইয়া দিবে, আমার স্বামী আমাকে গ্রহণ করতে চাইবে না। আমি বাপ মা রাতের গভীরে এমন পাপ করেছি যে আমার ছেলে মেয়েরা, আদরের ছোট ছোট ছেলে মেয়েরা যদি জানতে পারে, কোনদিন তারা আমাদেরকে আব্বু আম্মু বলে ডাকবে।
না। যেই পাপ করার পরে আপনার বাপ তাড়িয়ে দিবে, আপনার মা তাড়িয়ে দিবে, আপনার স্বামী তাড়িয়ে দিবে, আপনার স্ত্রী তাড়িয়ে দিবে, আপনার ছেলে মেয়ে তাড়িয়ে দিবে। আমার আল্লাহ বলছে, বান্দা খবরদার, আমি তোমারে তাড়াইয়া দিব না। আমার আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাইতে থাকো, আমি আল্লাহ তোমাকে দিতেই থাকবো। জোরে বলো। বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করতেই থাকবো। জোরে বলো। এইভাবে নিজের বিগত জীবনের সমস্ত গুনাহকে সামনে রেখে আল্লাহর কাছে এইভাবে মনে মনে কান্দেন, আল্লাহর কাছে কান্না করেন। কিভাবে কান্না করবেন? একটা কবির ভাষায় কবি বলছে, পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হা, আমার পাপে করিলে বিচার, আমার পাপে করিলে বিচার, বাঁচার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায় মাবুদ, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করিলে বিচার, আমার পাপের করিলে বিচার, বাঁচার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায় মাবুদ, মাফ করো আমায়। ভাইয়েরা আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ তার নিজের বান্দাকে বড্ড ভালোবাসে। আমার আল্লাহ তার নিজের বান্দারে কতটা ভালোবাসে, যেমন সন্তান নিজের সন্তান, নিজের মা যেমন সন্তানরে ভালোবাসে, ওই রকম একটা মা নয়, দুইটা মা নয়, 70টা মায়ের ভালোবাসা যদি একদিকে করা হয়, নিজের মা গর্ভধারিণী মা নিজের সন্তানকে যেইভাবে ভালোবাসে রে মা, সেই রকম একটা নয়, দুইটা নয়, 70টা মায়ের সমান আমার আল্লাহর ভালোবাসা যদি একদিকে রাখা হয়, আমার আল্লাহর ভালোবাসার পাল্লাটাই বেড়ে যাবে, 70টা মায়ের ভালোবাসা হালকা হয়ে যাবে। জোরে বল।